আমি এখন বর্তমান ছাদের উপরেই উঠতে আছি, আর ওই জায়গায় এখন আমার বর্তমান ছাদ ঢালাই হবে। আপনাদেরকে আর কি সব দেখাবো, সব দেখাবো। আজকে আমাদের পুরো ছাদটাই ঢালাই হবে। এখন বর্তমান আমি সিঁড়ি বাইয়ে উঠতে আছি, এই দেখছেন আমি উঠতে আছি। বর্তমান আমি ছাদে এসে বললাম এখন। হ্যাঁ, এই সিঁড়ির পিছনে আমি অনেক পরিশ্রম করছি। এই সিঁড়িটা আমি বানাইছি, আর আমার সাথে আরেকটা হেল্পার নিয়েছিলাম। এই সিঁড়িটা আমরা দুজন মিলে আর কি বানাইছি। আর এই আমাদের এই বিল্ডিংয়ে আর একটা সিঁড়ি আছে ওই পাশে, ওইটা আমার আর এক ভাই বানাইছে। আর আমি হাইটে যাইতেছি এই সিঁড়ির সামনে, ওইটা আর কি দেখাবো, আর এক ভাই বানাইছে ওইটার, এইটা প্রায় সেম। এখন আমি সিঁড়ির সামনে চলে আসলাম, এইটা আমার আর এক ভাই করছে।
আমি এখন বর্তমান ছাদের উপরেই আছি, আর অবতারি কোনো আমার ছাদ কোনো ঢালাই হয় না। দেখছেন ছাদের কোনো পাইপ কোনো আমার পিছে এগুলো দেওয়া আছে। এখন ওই যে ছাদের পাম্পে ঢালাই হবে এই ছাদ পুরা, এটা আপনাদের সাথে আর কি শেয়ার করব কিভাবে কি ঢালাই দেয়, এটা আর কি আর কি ভিডিওর মধ্যে আপনাদের দেখানো হবে। তা দেরি কিসের, আমাদের সাথে থাকুন। এখন
এখন আমরা ঢালার জন্য সবাই প্রস্তুতি নেব। এই যে পাম্পের লোক বসে আছে ওই যে। আর এই যে তুমি যে আউটে কাজ করো, এই এই যে আবার আসে আসে আউটে কাজ করো, কি জীবনে ঝুঁকি নিয়ে কাজ করো কেন? কোম্পানি সেফটি বেল দিচ্ছে না, সেফটি বেল দিয়ে কোমরে বাঁধতে লাগবে, তাহলে আর তোমার কোনো রিস্ক থাকবে না। তুমি পড়লে কি তোমার একটা টাকা দেবো? জীবনের ঝুঁকি নিয়ে কাজ করো তুমি। অলরেডি আমাদের ঢালাই দেওয়া শুরু করলো পাম্পের লোকগুলো, এই যে দেখছেন পাম্পের লোকগুলো। আর আমাদের ছাদ কলম অর্ধেক কলম ঢালাই দেওয়া শেষ হবে প্রায়, আর অর্ধেক আছে। আর কষ্ট করলে সফলতা আসবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ যারা কষ্ট করে তাদের সফলতা আসবেই, হয় আসে নালে কাল আসবেই কিন্তু। আর এরা খুব পরিশ্রম করে।
মেন মেন জায়গায় ভিউজ।
রোদ ধরে না, এদিকে রোদ ধরছে, এদিকে কি আছে?